নমস্কার, বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত।
আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই জয় শ্রী রাধা গোবিন্দের কৃপায় ভালোই আছেন ও সুস্থ আছেন। আজকে আমি রান্না করেছি পুঁই শাকের পকোড়া বা পুঁই পাতার চপ। এই রেসিপিটা থাকলে শুধু ডাল দিয়েই দুপুরের পুরো ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। একমাত্র এক পিস মাছ আর কটা পুঁই পাতা দিয়ে পুরো পরিবারের জন্য এই পকোড়া বা চপ বানানো যাবে।
এই বড় বড় পুঁই পাতা আছে, এই পুঁই পাতা দিয়ে আজকে পুঁই পাতার পকোড়া বা পুঁই শাকের চপ বানাবো। দেখুন কিভাবে বানাই। পুঁই পাতাগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝাড়তে রেখে দিয়েছি। এগুলো জল ঝড়। পুঁই পাতার পকোড়া বা চপ ভাজার জন্য যে যে উপকরণগুলো লাগবে সেইগুলি হলো: একটি আলু সেদ্ধ, এক পিস মাছ, আমার বাড়িতে এই মাছের লেজটাই ছিল সেটাই নিয়েছি। আপনারা গাদা বা পেটি যে পিসটা থাকবে সেই পিসটা দিয়েই এই মাছের চপটা বানাতে পারবেন। আর লাগবে 1 চামচ আদা গ্রেট করে নিয়েছি, 1 চামচ রসুন কুচানো আছে, একটা বড় পেঁয়াজ কুচানো আছে, 3টে শুকনো লঙ্কা আছে, তার সঙ্গে আছে কিছুটা বেসন আর কিছুটা চালের গুঁড়ো। আগে চলুন এই মাছটাকে হালকা করে ভেজে নিই, তাহলে সহজে মাছের কাঁটাটা ছাড়ানো যাবে। এবার প্যান গরম হলে প্যানে পরিমাণ মতন তেল দেবো। মাছটাকে ভেজে নেবো হালকা করে। যতক্ষণ মাছ ভাজা হচ্ছে ততক্ষণ আলুটাকে ভালো করে ছাড়িয়ে মেখে নিই। আলুটাকে মিহি করে মাখতে হবে। এবার উল্টে দিই ওদিকটা। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিই। প্যানে পরিমাণ মতন তেল দিলাম। তেল গরম হলে তেলে একটা কাঁচা লঙ্কা দিলাম, কিছুটা জিরে দিলাম, রসুন কুচোগুলো দিয়ে দিলাম। রসুনগুলো একটু লাল লাল করে ভাজতে হবে, তবে চপের পুরটা খেতে ভালো লাগবে। কিছুটা চিলি ফ্লেক্স দিলাম। রসুনটা আমার লাল লাল ভাজা হয়ে এসেছে, এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিলাম পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য।
পেঁয়াজটাকে বেশি লাল করব না। এই সময় আদা কুচিটা আছে, এটা দিয়ে দিলাম। মাছটা এই সময় ঠান্ডা হয়ে গেছে। এবার মাছটার কাঁটাটা বেছে নিই। এবার এতে হলুদ গুঁড়ো দিলাম, সামান্য পরিমাণ জিরে গুঁড়ো দিলাম আর অল্প গরম মশলা গুঁড়ো দিলাম। এগুলো খুব ভালো করে সঙ্গে নেড়ে নিই। এবার আলু সেদ্ধটা আছে, এটা দিয়ে দিই। ভালো করে পুরটা আলুটাকে মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নিই। তার সঙ্গে এই মাছ মাখাটা আছে, কাঁটা বাছা হয়ে আছে, সেটা দিয়ে দিই। এবার এটাকে আলু, মাছ আর মশলার সঙ্গে ভালো করে পাইল করে নিই। পুরটা আমার হয়ে গেছে, কড়া থেকে ছেড়ে যাচ্ছে। এবার গ্যাসটা অফ করে দিই, দিয়ে পুরটাকে নামিয়ে নিই। এক পিস মাছ দিয়ে আর কিছু পুঁই পাতা দিয়েই এইভাবে আপনারাও বানিয়ে ফেলতে পারেন পুরো পরিবারের জন্য পুঁই পাতার চপ বা পকোড়া, যেটা বলবেন সেটাই। এই পুরটা ঠান্ডা হোক, তারপরে একে দিয়ে চপ গড়া হবে। এইটার যা টেস্ট এত সুন্দর হয়েছে, এটাকে চপ না করে একে দিয়েই গরম ভাত খাওয়া হয়ে যাবে। মাছ ভর্তা হয়ে গেছে এটা। এবার একটা বড় পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে বেসনটা দিয়ে দিলাম, তার সঙ্গে চালগুঁড়িটাও দিয়ে দিলাম, একটু হিং দিলাম, পরিমাণ মতো নুন দিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম, টেস্টের ব্যালেন্স আনার জন্য একটু চিনি দিলাম এবং কালো জিরে দিলাম। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে একটা গাঢ় ব্যাটার তৈরি করব। যেভাবে ফুরলি মাখানো হয় সেই রকম একটা ব্যাটার বানাবো, চপের মতন নয়। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা করতে হবে, বেশি জল দিলে গন্ডগোল হয়ে যাবে। এটাকে 5 মিনিট একটু ফেটে নেবো, তাহলে এটা ফ্লাফি হবে। এটা এখন সাইডে থাক। চপের জন্য যে মশলাটা বানিয়েছি, একটা করে পুঁই পাতা নেবো, এর ভেতরে কিছুটা করে মশলা দেবো, চপের পুর দেবো, দিয়ে এইভাবে ফোল্ড করে রেখে দিলাম।
কিছুটা করে মশলা দেবো, দিয়ে এইভাবে মুড়ে রেখে দিলাম। সব পকোড়াগুলো আমার গোড়া হয়ে গেছে। এবার ভাজার পালা, চলুন ভাজি। বেসনের গোলাটা ঠিক এরকম হবে, একটু মোটা। এখানে আমার তেল গরম হচ্ছে, এই তেলের মধ্যেই একটা পকোড়া এই গোলার মধ্যে ডুবাবো। ডুবিয়ে এই তেলে ছেড়ে দিলাম। আবার একটা এরকম ডুবালাম, এই তেলে ছেড়ে দিলাম। এবার আস্তে করে উল্টিয়ে দেবো। একটু মিডিয়ামে ভাজতে হবে। আমার পুঁই পাতার চপ বা পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। এইভাবে পুঁই পাতার পকোড়া রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা যদি ভালো হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিওটা সম্পূর্ণরূপে দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। জয় শ্রী রাধা গোবিন্দের জয়।